গতকালকে অন্তত সারা বাংলাদেশের দৃশ্যপট দেখে মানুষ নিশ্চিন্ত নাই ভাবতেছে যে আগামী দিনে দেশটা কন্ট্রোল কিভাবে হবে এই সরকারের অথর্ব আমাদের যেই স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন জাহাঙ্গীর পদত্যাগ করবে কিনা জানি না পরিস্থিতি আরো বারোটা বাজার পরে হয়তো করবে মানে একটা গভীর সংকট তৈরি হচ্ছে চারদিক থেকে সরকার অনেকটা দিশাহারা যেমন আসিফ নজরুল দেখেন মানে উনি যে আসেন উনি যে আগে কথা কইতেন মনে হয় এখন গায়ের চামড়া চুমড়াই মোটা হয়েছে মার্শাল্লাহ ভালো হয়েছে ইলিয়াস ভাই তো বলতেছে উনি নাকি অনেক টাকা পয়সাও কামাচ্ছেন সত্যবি জানিনা এগুলো তারা বড় বড় লোকের কথা কিন্তু আগামী দিনে বাংলাদেশকে শান্ত রাখার জন্য সবচেয়ে বড় ভূমিকা যদি দরকার হয় সেটা হবে সেনাবাহিনীর এই যে জুলাই আগস্ট অভ্যুত্থান এই অভ্যুত্থানকে সফল করার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখছে কিন্তু সেনাবাহিনী লোয়ার অফিসার আপার অফিসার অফিসার নাম সেনাবাহিনী আজকে আমাদের সেনা প্রধান তিনি আপনার একটা আহ্বান জানিয়েছেন সেনাবাহিনীর প্রতি আহ্বানটা কি যে আপনার আগামী দিনের নতুন নতুন চ্যালেঞ্জ মোকাবেলায় আপনার সেনাবাহিনীকে সদা প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন আমাদের এই সেনাপ্রধান যদিও সেনাপ্রধানকে নিয়ে সাংবাদিক ইলিয়াস পিনাকিরা প্রতিদিনই নানান কথা বলেন তবে সরকারকে সাপোর্টের বেলায় বা ডক্টর ইউনুসের যে ভূমিকা আমরা সেনাপ্রধানের সাথে দেখি পজিটিভ খারাপ না কারণ সেনাবাহিনী মাঠটারে কন্ট্রোল রাখছে তবে এরাও কন্ট্রোল হওয়া জরুরি গতকালকে আপনার একটা প্রোগ্রাম ছিল সেটা হচ্ছে যে ইএমই কোরের যেই সদস্যরা আছেন নীলফামারীর সৈদপুর সেনানিবাসে ইএমএস সেন্টার অ্যান্ড স্কুলের একটা প্রোগ্রামে একটা বাৎসরিক প্রোগ্রাম ছিল সেইখানে তিনি গিয়েছেন বলছেন যে মানে এই মুহূর্তে আমাদের যে সেনাবাহিনীর বিভিন্ন সেক্টর আছে ডিভিশন আছে প্রত্যেককে বর্তমান সময় আগামী দিনের যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সর্বোচ্চ প্রস্তুত থাকতে হবে এখন কোনো যুদ্ধ না এই মুহূর্তে বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ জীবনও হবে না কারণ ভারতের সেনাপ্রধান বলছেন যে সরকারের সাথে ভালো সম্পর্ক না থাকলেও দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে বিদ্যমান সম্পর্ক চমৎকার মিয়ানমারের সাথে এই মুহূর্তে যুদ্ধে আমাদের সেনাবাহিনী জড়াবে না আমাদের ওই প্রস্তুতিও নাই হাইরা বাস্তবতা হচ্ছে এটা আমরা অস্বীকার করার সুযোগ নাই বাট দেশের মধ্যে একটা যে কোনো বড় পরিস্থিতি যে কোনো সময় তৈরি হতে পারে যুক্তরাজ্য কিন্তু বলছে বারবার যে বাংলাদেশে একটা বড় ঘটনা ঘটবে হইতে পারে রাজনৈতিক সমাবেশ বড় পাবলিক সমাবেশ যে কোনো জায়গায় গোয়েন্দা নিশ্চয় আমাদের তথ্য যারা রাখার তারা রাখছেন তো সেনাপ্রধান এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ একটা সিটে বসে আছেন বাংলাদেশ আগামী দিনে যে যেকোনো সংকটে বললে সেনাবাহিনী হবে এখান থেকে উদ্ধার হওয়ার রাস্তা এটা হোক ইউন সরকারের জন্য হোক জনগণের জন্য আমরাও চাই আমাদের সেনাবাহিনী দেশের জন্য জাতির জন্য জনগণের জন্য তারা ডেডিকেটেড আর একটু ডেডিকেটেড হতে হবে বিশেষ করে যেখানে পলিটিক্যাল ইস্যুগুলো আছে সেই এলাকাগুলোতে আরেকটু শক্তিশালী হতে হবে খারাপ না যা চলছে ভালো বাট আরও ভালো হতে হবে আমাদের সেনাপ্রধানের যে বক্তব্যটা এটা নানানভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করা যায় বা আমার কাছে মনে হচ্ছে সামনে একটা উদ্ভূত পরিস্থিতি আসতে পারে সেনাবাহিনীকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছেন এমনিও আছে আইনশৃঙ্খলা বাহিনী খুবই বাজে অবস্থা তো বেস্ট সেনাবাহিনী আসসালাম আলাইকুম